কি আছে দেখো, পেজ 33-এ আছে 11 নম্বরে তিনটি করে গুণিতক নির্ণয় করো। এই যে 44 দেওয়া আছে, 44-এ তিনটি গুণিতক করব। কি করবে তোমরা? 44কে 1 দিয়ে গুণ করবে। 44কে 1 দিয়ে গুণ করলে হচ্ছে 44। এরপর 44কে
আসলে
2 দিয়ে গুণ করবে। 2 দিয়ে গুণ করলে কত হবে? 88। 44কে
আরশোলা আর্মি অ্যাটাক করে দাও সবার উপরে।
3 দিয়ে গুণ করবে।
আরশোলা আর্মি অ্যাটাক করে দাও।
ওফ,
ও মা, তোমার
44কে এবার 3 দিয়ে গুণ করবে, কত হচ্ছে দেখো, 3 4 12-র 2, হাতে কত 1, আবার 3 4 12 একে 13, 132 হয়েছে। তোমার কি চেয়েছে? বলেছে তিনটি করে গুণিতক নির্ণয় করো। তাহলে উত্তর লিখবে
0 0, তার একটু ভুল হয়েছে।
44 এর তিনটি
ওই যে আরশোলা এসে ডিস্টার্ব করে দিয়েছে।
গুণিতক হলো বলে কত লিখবে? 44, 88 আর 132।
0 0
আর এখানে 44টা এখানেও লিখতে পারো, আর ইচ্ছা করলে এই 44টা এখানে না লিখে এখানে 44 দিয়ে এরকম একটা দাগ দিয়ে করতে পারো।
9 7 2 4 15 16 17 18 8 কেটে দাও, হ্যাঁ, 14।
ঠিক আছে, বুঝেছ? হ্যাঁ, আর একটা অঙ্ক করে দেখাচ্ছি। এবার দেখো 50-এর তিনটি গুণিতক, তাহলে 50কে প্রথমে 1 দিয়ে গুণ করলে কত হচ্ছে? 50। 50কে 2 দিয়ে গুণ করলে হবে 100। 50কে 3 দিয়ে গুণ করলে হবে 150। এদিকে তাকাও, তারপর উত্তর কি লিখবে? উত্তর আমি আরও করতে পারি, যেহেতু এখানে তিনটে গুণিতক বলেছে তাই জন্য তিনটে করলাম। যদি এখানে চারটে পাঁচটা বলে তাহলে 4 দিয়ে গুণ করবো, 5 দিয়ে গুণ করবো, ঠিক আছে?
বলা থাকে।
হ্যাঁ, বলা থাকে। এবার উত্তর কি লিখব? উত্তর লিখব 50-এর তিনটি গুণিতক হলো কমা 50, 100 আর হচ্ছে 150। ঠিক আছে, বুঝেছো? আর আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে।